হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার জন্য নিয়ে আসলাম নতুন একটা গঙ্গা থ্রি পিস কালেকশন। একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন। প্রথমে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিছানো যে কালারটা, এটা হচ্ছে সি গ্রিন কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে মেরুন কালার। ঠিক ব্ল্যাক কালারও নয় এটা, ওটা হচ্ছে ডিপ নেভি ব্লু টাইপের একটা কালার, আবার ব্ল্যাক শেড শেডের মধ্যে। একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে একটা Indian replica Ganga three piece collection পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে থেকে যে আপনারা অর্ডার করবেন তারা অবশ্যই একশো পঞ্চাশ টাকা আমাদের বিকাশ করতে হবে। ইমু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। তিনটা কালারে আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্টক লিমিটেড, শেষ হওয়ার আগে জলদি জলদি অর্ডার করতে পারেন আপুরা। কালার থাকবে তিনটা। এটা হচ্ছে একটা ডিপ সি গ্রিন কালার, ওনারা থাকবে মিষ্টি কালার কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে ব্ল্যাক শেডের মধ্যে, আর এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। তিনটা কালারে আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে ষাট, ওড়না থাকবে পাঁচ হাত, সালোয়ার থাকবে আড়াই গজ। কালার হান্ড্রেড পারসেন্ট রং কস গ্যারান্টির মধ্যে পেয়ে যাবেন। তিনটা কালারে আমাদের কাছে পেয়ে যাবেন। ক্যাটালগ কালার হচ্ছে মেরুন কালার। ক্যাটালগটা যেটা দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম হবে। শেষ হওয়ার আগে জলদি জলদি অর্ডার করতে পারেন আপুরা। প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে একটা ইন্ডিয়ান রেপ্লিকা গঙ্গা কালেকশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।